ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد, সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম সম্মানিত শেখ, বাথরুমে নাকি বিসমিল্লাহ বলা যাবে না, তাহলে বিসমিল্লাহ মনে মনে বললে হবে? প্রথমে আমি আমাদের এই ভাইকে বলবো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাথরুমে বিসমিল্লাহ বলা যাবে কি না, এর পূর্বে আমি বলতে চাই যে বিসমিল্লাহ বলা, উজুর আগে বিসমিল্লাহ বলার হুকুম কি? উজুর আগে বিসমিল্লাহ বলা নিয়ে ওলামাদের মধ্যে দুটি মতামত পাওয়া যায়। একদল ওলামাদের মতামতে উজুর আগে বিসমিল্লাহ বলাটি হলো ওয়াজিব। তারা দলিল দিয়ে থাকে একটি হাদিস, যে হাদিসটি ইমাম আবু দাউদ রেওয়ায়াত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, লা উদুআ লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি তাআলা আলাইহি, ওই ব্যক্তির উজু হয় না যে তাতে আল্লাহর নাম নেয় না। কিন্তু জুমহুর ওলামা, বেশিরভাগ ওলামাদের মতামতে যে উজুর আগে বিসমিল্লাহ বলাটি হলো মুস্তাহাব। তারা অনেকগুলো দলিল দিয়েছেন, তার মধ্যে একটি দলিল হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে যখন নাকি উজুর কথা বলেছেন তখন বিসমিল্লাহ কথা বলা হয়নি। আবার অনেকজন সাহাবী তারা যখন মানুষদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজু শিখিয়েছে তখন তারা বিসমিল্লাহ বলেনি। আবার যে হাদিস দিয়ে অনেক ওলামাগণ বলেছে উজু ওয়াজিব, তারা এই হাদিসটিকে বলেছে এই হাদিসটি দুর্বল। আবার বলেছে যদিও হাদিসটি সহিহ হয়ে থাকে কিছু কিছু রেওয়ায়াতে, তাও এই হাদিসের অর্থ এই নয় যে তার উজু হবে না। এর হাদিসের অর্থ হলো যে তার উজুটি পুরোপুরিভাবে হবে না, মানে বিসমিল্লাহ বলে তার উজুটি সুন্দর করে পুরোপুরিভাবে হবে, কিন্তু হবেই না এটা বুঝায়নি। মোটামুটি এই দুই ধরনের ওলামাদের মতামত আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু বাথরুমে বিসমিল্লাহ বলে উজু শুরু করা, এটির পূর্বে আমি একটা কথা বলতে চাই, সেটি হলো কেউ যদি পারেন যে বাথরুমের বাইরে উজু করার জন্য, তিনি সবচেয়ে বেশি উত্তম। যদি বাথরুমের বাইরে কোনো বেসিন থাকে, উজু করার সিস্টেম থাকে, তাহলে এর সবচেয়ে বেশি উত্তম হবে আপনি বাথরুমের বাইরে বিসমিল্লাহ বলে উজু করলেন, আপনি কোনো ইখতিলাফে থাকলেন না, সবচেয়ে উত্তম কাজ হবে এটি। কিন্তু যদি কোনো বেসিনের এভাবে সিস্টেম না থাকে, বাথরুমের বাইরে বাথরুমের ভিতরে উজু করতে হয়, তাহলে ওলামাদের মতামত হলো যে বর্তমানে বাথরুম যখন নাকি কেউ বাথরুমের কাজ সারার পরে এটি পরিষ্কার করা হয়ে যাচ্ছে, কোনো রকম নাপাক জিনিস থাকতেছে না এবং উজুর জায়গা আলাদা থাকতেছে, বেসিন উজু করতেছে, সেজন্য ওইসব জায়গাতে বিসমিল্লাহ বলা যেতে পারে। এবং কেউ কেউ বলেছে যে বিসমিল্লাহ অন্তরে অন্তরে বলবে। এখানে আমি আপনাদের সামনে সৌদি আরবে যেই লুজনাত ফাতাওয়া যে কমিটি আছে, ফাতাওয়া লুজনাত দাইমা ফাতাওয়া কমিটি, সেখানে যখন নাকি প্রশ্ন করা হয়েছিল বাথরুমে বিসমিল্লাহ বলবে কি না উজুর আগে, তখন এই ফাতাওয়া কমিটি থেকে বলা হয়েছে যে বাথরুমের ভিতরে আল্লাহ জিকির করাটি হলো মাকরুহ, কিন্তু উজুর ব্যাপারে উজুর পূর্বে বিসমিল্লাহ বলাটি জায়েজ আছে। কারণ হলো উজুর পূর্বে বিসমিল্লাহ বলাটি অনেক ওলামাদের মতামতে এটি ওয়াজিব, সেজন্য বাথরুমের ভিতরে উজুর পূর্বে বিসমিল্লাহ বলা যাবে, কোনো সমস্যা হবে না। এটি ছিল ফাতোয়া কমিটির ফাতোয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এই আমাদের কথা থেকে এটি বলতে চাই যে ইনশাআল্লাহ যে কেউ যদি বাথরুমের ভিতরেও বর্তমানে যে বাথরুমের যে অবস্থা, আলহামদুলিল্লাহ বেশিরভাগ বাথরুম পরিষ্কার থাকে, কেউ যদি এরকম বেসিনে উজু করে, সে যদি বিসমিল্লাহ বলে উজু করে, আশা করি এটি তার জন্য জায়েজ হবে। আমি আশা করি সবাই আপনাদের জবাবটি দিতে পেরেছি সংক্ষেপে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।